বঙ্গবন্ধু, আরে বীর কালো হাত আরে বীর কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আরে বীর কালো হাত চুক্তি হতে মুক্তি চাই, চুক্তি হতে মুক্তি চাই, জয় বাংলা, শেখ মুজিবের বাংলায় শেখ হাসিনার বাংলায় আমার সোনার বাংলায় চুক্তি হতে মুক্তি চাই, জয় বাংলা,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। নিয়মিত চাকরি চাই। নিয়মিত চাকরি চাই। জয় বাংলা। বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। নিয়মিত চাকরি চাই। জয় বাংলা,
জয় বাংলাদেশ।
শুরু করবো, শুরু করবো ভাই।
হ্যাঁ ভাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। আরে বীর দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আরে বীর দালালেরা ভিন্ন ভিন্ন সার্ভিস কোড মানি না, মানবো না, মানি না, মানবো না। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই। চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। আরিবির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরিবির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। জয় বাংলা, জয় বাংলা। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই। চুক্তি থেকে মুক্তি চাই। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড মানি না, মানবো না, মানি না, মানবো না। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড। আরিবির দালালেরা হুঁশিয়ার সাবধান। আরিবির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরিবির কালো হাত। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই। চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই। চুক্তি থেকে মুক্তি চাই। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড মানি না, মানবো না, মানি না, মানবো না। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড, ভিন্ন ভিন্ন সার্ভিস কোড মানি না, মানবো না।
আপনাদের দাবি কি একটু বলেন।
মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা অবগত আছেন, ওই আরবির জুলুম নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি আজকে সোচ্চার, আজকে আন্দোলনে অত্যন্ত দুর্বার গতিতে উত্তাল হয়ে আছে। বন্ধুরা, আমাদের দাবি মাত্র দুইটি। এক নম্বর দাবি এক এবং অভিন্ন সার্ভিস কোড। আমাদের দুই নম্বর দাবি, পল্লী বিদ্যুতে একই প্রতিষ্ঠানে একই কাজ করে কেউ নিয়মিত কেউ চুক্তিভিত্তিক, কারোর পরিচয় লাইন শ্রমিক, কারোর পরিচয় কাজ নেই, মজুরি নেই। আমরা এই কথা আর শুনতে চাই না। আমরা দিন শেষে পরিবারের কাছে ফিরে চাই, আমরা একটা পরিচয় নিয়ে ফিরে যেতে চাই যে আমরা সবাই নিয়মিত। অর্থাৎ পল্লী বিদ্যুতে চুক্তিভিত্তিক অনিয়মিত সকল কর্মচারীর, সকল চাকরিজীবীর চাকরি নিয়মিতকরণ করা হোক, এই দাবিতে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। যদি এই চাকরি নিয়মিতকরণ না করা হয়, যদি এক এবং অভিন্ন সার্ভিস কোড না দেওয়া হয়, তাহলে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দের যে নির্দেশনা আসবে, আমরা ওই নির্দেশনা অনুযায়ী বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 2 এই আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলন জয় বাংলা। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, নিয়মিত চাকরি চাই, চুক্তি থেকে মুক্তি চাই। ভিন্ন ভিন্ন সার্ভিস কোড মানি না, মানব না, মানি না, মানব না। ভিন্ন ভিন্ন।